মাননীয় প্রধান নির্বাচন কমিশনার আমাকে জানিয়েছেন যে আপনি যেহেতু এসেছেন, বিষয়টি অবহিত করেছেন, আমি নির্বাচন কমিশনে পরবর্তী বৈঠকে বিষয়টি তুলব এবং এই বিষয়টি আলোচনা করা হবে, এটি তিনি জানিয়েছেন। আর আপনি যে প্রশ্ন করলেন যে আপনি কয়েকটি দলকে নির্বাচনের বাইরে রাখার অনুরোধ জানিয়েছেন, সেক্ষেত্রে নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা, এদেশের জনগণ যদি নির্বাচনে অংশ নেয় সেই নির্বাচন অবশ্যই অংশগ্রহণমূলক হবে। আমরা দেখেছি ছাত্র সংসদ নির্বাচনগুলো কিভাবে সুষ্ঠু হয়েছে এবং সেখানে নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারেনি বা করার সুযোগ নাই। সেক্ষেত্রে কি নির্বাচন নিয়ে এদেশের জনগণের, এদেশের শিক্ষার্থীদের প্রশ্ন আছে? প্রশ্ন নাই। যেহেতু আওয়ামী লীগ ছাত্রলীগ অপরাধ করেছে, সুতরাং এই অপরাধীদের বিচার হতে হবে। বিচারের আগে কোনোভাবেই তারা নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পাবে না এবং একই সাথে রাজনীতি করার সুযোগ পাবে না। এটি আমার কথা নয়, এটি এদেশের জনগণের কথা। এবং পাঁচ আগস্ট এদেশের জনগণ রায় দিয়েছে, যেহেতু আওয়ামী লীগ অন্যায় করেছে, অপরাধ করেছে, সুতরাং এদেশে তারা আর রাজনীতি করার সুযোগ পাবে না।